হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমি কিছু সেমাই ভেজে নিতেছি, কিছু ঘি দিয়ে দিলাম আর সেমাইগুলাকে ভেঙে নিয়েছি, নিয়ে আমি ভেজে একটা কন্টেনারে রেখে দিয়ে দিলাম। আর আমি মর্নিংয়ে ব্রেকফাস্টটা বানিয়ে নিব। তো সেমাইটা আসলে ভাজা থাকলে আর একটা তাড়াহুড়া লাগে না, বানা বানানো সহজ হয়। তো সেজন্য আমি সেমাইটাকে ভেজে রেখে দিয়ে দিয়েছি। আর ঈদের দিন সকালে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিব। আমি পপ্পিটা বানাবো, বানানোর জন্য নারিকেলটাকে জাল করে নিতেছি। আর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিব নারিকেলটা। নারিকেল ভাজলে আসলে পপ্পিটা বানালে খেতে খুবই ভালো লাগে। তো আমি প্রথমে লিকুইড মিল্ক দিয়ে জাল করে নিয়েছিলাম, পরে আমি একটু ঘি দিয়ে দিয়েছি আর একটু দারুচিনি আর এলাচি দিয়ে দিয়েছিলাম, তেজপাতা দিয়ে আমি নারিকেলটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি একটা ডো বানিয়ে নিলাম ময়দা দিয়ে। আর বানিয়ে এখন আমি ডোটাকে ভালোভাবে আমি মুতে নিব, নিয়ে আমি পপিটাগুলা বানিয়ে রাখবো। আর আসলে আগের দিন বানিয়ে রাখলে ঈদের দিন আর তাড়াহুড়া লাগে না, তো আমি সব সময় আসলে এভাবে বানিয়ে রাখি। আর এই তো ভালোভাবে মুতে নিয়েছি, নিয়ে এখন আমি ডোগুলা বানিয়ে নিব। আর ডোগুলা বানিয়ে নিয়েছি, এখন আমি রুটিগুলা বেলে তারপরে আমি পপিটাগুলা বানিয়ে নিব। আর এই তো সবগুলা পপিটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি ডিপ ফ্রিজারে এভাবে রেখে দিব। তো পরে আমি জিপলক ব্যাগে ভরে রেখে দিব। তো আমি পরের দিন আমি পপিটাগুলা শুধু ভেজে নিলেই হয়ে যাবে। আর আমি কিছু রুটি পিঠা বানিয়ে নিতেছিলাম, চালের রুটি। তো রুটিগুলাও আমি বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলা রুটিকে আমি চেকে নিতেছি। আর আসলে ঈদ আসলে চালের রুটি অথবা পপ পিঠা অথবা তেলের পিঠা এগুলা আসলে আমরা সিলেটিরা বানাই, আর না বানালে মনে হয় যে ঈদের যে একটা আমেজ, এটা আমার কাছে মনে হয় না। তো সেজন্য আসলে একটু কষ্ট করেও বানিয়ে নেই। এই তো আমি সবগুলা রুটিকে, চালের রুটিকে আমি বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নিয়ে এখন আমি চেকে নিতেছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে কাইটা হয়েছিল। আর সেজন্য রুটিগুলাও বানাতে তেমন একটা কষ্ট হয় না, খুব সুন্দরভাবে আমি রুটিগুলা বানিয়ে নিয়েছিলাম। এখন আমি তেলের পিঠা বানাবো। তো বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি পিঠাগুলা দিয়ে দিব। আর আমি একটা পিঠা প্রথমে দিয়েছি, দিয়ে দেখলাম যে তেলের পিঠাটা ফুলে উঠেছে কি না। তো দেখলাম যে না, তেলের পিঠাটা অনেক সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো আমি একে একে সবগুলা তেলের পিঠা এভাবে বানিয়ে নিব। আর আমি সব সময় আসলে চালকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে তেলের পিঠাটা বানাই। আর আমি ছয় সাত ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর পরে আমি চালটাকে ব্লেন্ড করে আর ময়দা অ্যাড করলাম আর খেজুরের গুড় অ্যাড করে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি সবগুলা তেলের পিঠাকে এভাবে বানিয়ে নিব। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে ফুলে উঠতেছিল সবগুলা পিঠা। আর তেলের পিঠা আমি সব সময় আসলে একটু লাল লাল করে তেলের পিঠাটা ভেজে নেই, তো আমার কাছে খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারাও পছন্দ করে। তো আমি বাচ্চাদের জন্য একটু বানিয়ে নিতেছি। আর মাঝে মাঝে বাচ্চারা তেলের পিঠাটা খেতে পছন্দ করে, তো সেজন্য আসলে বানিয়ে নিলাম। আর আমি কিছু নারিকেলও দিয়ে দিয়েছি, আর তেলের পিঠাতে নারিকেল দিলে খেতে খুবই ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম কিছু মৌরি, আর মৌরি মৌরি দিলে অনেক ভালো একটা স্মেল বের হয় তেলের পিঠা থেকে। তো আমি সব সময় মৌরি দিই তেলের পিঠা বানালে। আর কিছু নারিকেল দিলে তো আরও বেশি মজা হয়, তো সব সময় আমি নারিকেলটা দিই, নারিকেল দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো একে একে সবগুলা তেলের পিঠা বানিয়ে নিতেছি। আর আসলে আগের দিন করে রাখলে ইজি হয়, ঈদের দিন আসলে বানানো যায় না। ঈদের দিন আসলে খুবই একটি তাড়াহুড়ার মাঝে থাকা যায়, তো সেজন্য আর বানানো হয় না। তো সেজন্য আমি সব সময় এভাবে আগের দিন আমি তেলের পিঠাটা বানিয়ে রেখে দেই। আর আসলে রমজান মাসের ঈদ ঈদ থাকলে আসলে আগের দিন হবে না পরের দিন হবে, তো এই একটা কনফিউশনে থাকা যায়। তো আমি আগের দিন বানিয়ে রেখে দিয়েছিলাম, তো দেখলাম যে না, ফেরা উনত্রিশটা রোজা হয়েছে। তো আমি বানিয়ে রাখাতেই আসলে অনেকটা ভালো হয়েছে। তো যাই হোক, এখন আমি পায়া রান্না করব। তো পায়া রান্না করার জন্য প্রথমে আমি একটা পাতিল নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর টমাটো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা, বোলসোর্স, কারি পাউডার, রান্নাতে আসলে যেসব মশলা লাগে সেগুলাই আমি দিয়ে দিয়েছি। আর কিছু চিলি ফ্লেক্স দিয়ে আর তেল দিয়ে আমি ভালোভাবে এখন আমি পেঁয়াজটাকে মাখিয়ে নিব। আর পায়াগুলাকে আমি আগ থেকেই ভালোভাবে ধুয়ে রেখে দিয়ে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মাখিয়ে এভাবে আধা ঘন্টার মতো রেখে দিব, পরে আমি চুলায় বসিয়ে দিব। আর আসলে অনেকক্ষণ জাল করতে হয়, তো পরে আমি দেখলাম যে আমি পাতিলে নিয়েছিলাম, এই পাতিলে ছোটো হয়ে যাবে, তো পরে আমি আরও বড় একটা পাতিল নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালোভাবে মেখে এখন আমি ডেকে রাখবো। আর পরে আমি একটু পানি এড করব, করে আমি চুলায় বসিয়ে দিব। আর পায়াটা আসলে ভালোভাবে জাল না হলে খেতে ভালো লাগে না, তো আমি পাঁচ থেকে ছয় ঘন্টা জাল করেছিলাম এই পায়াটা। আর প্রেশার কুকারে আসলে রান্না করলে তেমন একটা সময় লাগে না, তো আমি প্রেশার কুকারে রান্নাটা না করে আমি পাতিলেই রান্না করে নিলাম।
আর এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে, কিন্তু সময়টা আসলে একটু বেশি লাগে, এটাই আসলে প্রবলেম। আর সময়টা একটু বেশি লাগলেও আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। আর আমি তিন ঘন্টা হাড্ডিটা জাল করার পরে আমি গরুর মাংস দিয়ে দিলাম। কিছু গরুর মাংসকে আমি জাল করে পানিটা ফেলে দিয়েছি, দিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আবারও আমি ভালোভাবে জাল করব। আর আগে আসলে মাংসটা দেই নাই, কারণ যদি বেশি মাংসটা সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি একটু পরে দিয়ে দিয়েছি গরুর মাংসটা। আর আসলে এই দেশে গরুর মাংসটা তেমন বেশি শক্ত থাকে না, মাংসটা একটু নরম থাকে, তো সেজন্য আমি মাংসটা পরে দিয়ে দিয়েছি। আর বাংলাদেশে আসলে দেখেছি গরুর মাংসটা অনেক বেশি শক্ত থাকে, অনেকক্ষণ জাল দিতে হয়। আর এই দেশেও বেশিক্ষণ জাল দেওয়া যায় না, গরুর মাংসটা নরম হয়ে যায়, তো সেজন্য আমি পরে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ডেকে আমি জাল করে নিব আরও দুই ঘন্টা। আর এই তো আরও দুই ঘন্টা জাল করার পরে এখন মাংসটা এভাবে হয়েছে। তো এভাবে আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা একটু স্লো করে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই পায়াটা মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এটাও আমি ঈদের আগের আগের দিন রান্না করে রেখে দিতেছি। আর এই তো ঈদের দিন আসলে আমার আম্মার ঘরে যাব আমরা সবাই, তো আম্মার ঘরে খাওয়া দাওয়া হবে। তো আমি কিছু পায়া নিয়ে নিব আর আমি চালের রুটি নিয়ে নিব নিব আম্মাদের জন্য। তো সেজন্য আমি একটু বেশি করে হাড্ডিটা রান্না করে নিতেছি, না হয় এগুলা আসলে খাওয়া যাবে না। আর সবাই মিলে আসলে পায়া রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর আমি কিছু কর্নফ্লাওয়ারকে পানিতে গুলে এখন আমি দিয়ে দিলাম। তো ঝুলটা আসলে অনেক বেশি ঘন হয় এভাবে দিলে। তো আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিব। আর এটা ছিল ইফতারের জন্য, বাচ্চাদের জন্য পিৎজা আনিয়েছিলাম, ওদেরকে পিৎজাটা খাইয়ে দিব। তো সেজন্য আমি সারাদিন আসলে কাজে ব্যস্ত ছিলাম, তো সেজন্য আর ইফতারটা বানাতে পারি নাই। তো ওদের জন্য আমি পিৎজাটা এনে ওদেরকে ইফতারের জন্য দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওদেরকে আমি ইফতারটা দিব। আর এদিকে আমি একটা বাগার রেডি করতেছি, বাগারটা দিয়ে দিব, বাগার বা পুরন যেটাই আমরা বলি, তো আমরা বাগারই বলি। তো এটাকে আমি কিছু তেল দিয়ে দিলাম আর কিছু রসুন আর পেঁয়াজ দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব কিছু পাপরিকা পাউডার। তো এই পাপরিকা পাউডারটা দিলে পায়াতে আসলে অনেক সুন্দর একটা কালার আসে, তো সেজন্য আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সুন্দর করে ভেজে নিতেছি।
আর এই বাগাটা দিলে আসলে পায়া খেতে খুবই ভালো লাগে, মজা হয়, তো সেজন্য আমি এই বাগাটা দিয়ে দিতেছি। এই তো আমি ভালোভাবে ব্রাউন করে নিয়েছি। ব্রাউন করে নিয়ে এখন আমি দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর অনেক বেশি মজার একটা ঘ্রাণ বের হয়েছিল এই পায়া থেকে, এই বাগাটা দেওয়ার কারণে অনেক মজার একটা স্মেল। আর এখন আমি দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে কুচি করে কেটে রেখে দিয়ে দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজের পাতা। আর এই পেঁয়াজের পাতাটা দিলে আসলে খুবই বেশি মজা হয়। এই পেঁয়াজের পাতাটা দিয়ে আবারও আমি ডেকে আমি দুই এক মিনিট চুলার উপরে রাখবো, আর পরে আমি নামিয়ে নিব। আর বেশি একটা জাল করব না, পায়া রান্নাটা হয়ে গিয়েছে। আর পায়াটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, খেতে খুবই ভালো লাগেছিল। আর পায়াটা আসলে সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না, তো আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এই তো আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। দিয়ে আমি দুই তিন মিনিট চুলায় রেখে তারপরে আমি নামিয়ে নিব। আর এই তো ফাইনালি রান্নাটা হয়ে গিয়েছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। দিয়ে আমি ডেকে রাখবো, ডেকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ইদানিং দেখতেছি আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা আসলে সত্যি দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো আমার নেইবার আমাদের জন্য কিছু ইফতার পাঠিয়ে দিয়ে দিয়েছেন, এটা ছিল ঈদের আগের দিন। আর এই তো হাফ কেজি জিলাপি দিয়ে দিয়েছেন আর একটা কেক দিয়ে দিয়েছেন ওনারা আমাদেরকে, আর একটা দই দিয়ে দিয়েছেন। তো যাই হোক, এটা ছিল ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে শাওয়ার করিয়ে দিলাম। শাওয়ার করিয়ে দিয়ে এখন আমি কিচেনে এসেছি। এসে এখন আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিব। আর আমার বাচ্চারা লাচ্চা সেমাইটা পছন্দ করে, তো আমি লাচ্চা সেমাইটা বানিয়ে নিলাম। আর আমি সেমাইয়ের উপরে কিছু দুধ দিয়ে দিয়েছি, মিল্ক পাউডার যেটা, এটা আমি দিয়ে ডানো মিল্ক পাউডার দিয়ে আমি সেমাইটা বানিয়ে নিয়ে নিয়েছিলাম। আর এখন আমি কিছু নুনের পিঠা বানিয়ে নিতেছি। নুনের পিঠাটাও বেজে নিলাম, এটা আমার আসলে আগে বানানো ছিল, তো সেজন্য আর আমি বানাই নাই। আমি ঈদের দুই সরি আমি রমজানের দুই একদিন আগে আমি বানিয়ে রেখে দিয়ে দিয়েছিলাম। আর এটা ছিল পপ পিঠা। আমি দুই ধরনের পপ পিঠা বানিয়েছিলাম। আমি একগুলা বানিয়েছিলাম গুড় দিয়ে, আর এগুলা আমি বানিয়েছিলাম চিনি দিয়ে। তো আমি গুড়ের গুলা আর চিনির গুলাও বেজে নিলাম। আমি বেজে এখন আমি তুলে রাখবো। আর এই তো সবগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি টেবিলে এনেছি, এনে সেমাইগুলা বেড়ে দিব বাচ্চাদেরকে, আর আমার হাজব্যান্ড সবাই খেয়ে নিবেন। আর ওনারা নামাজ থেকে এসেছেন, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো ওনারা আসলে নামাজে থাকতে থাকতে আমি সবগুলা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, তো ওরা খেয়ে নিবেন। আর খাওয়ার পরে যাব আমার আম্মার ঘরে। তো আমরা আসলে আম্মার ঘরে ঈদ ঈদটা উদযাপন করব আমরা সবাই মিলে। আর আমার বোনও আসবেন আমার আম্মার ঘরে। তো আসলে ফ্যামিলির সবাই মিলে আসলে আম্মার ঘরে ঈদটা করব। তো এই তো আম্মার ঘরে নেওয়ার জন্য আমি কিছু পায়া নিয়ে নিলাম, আর আমি চালের রুটি নিয়ে নিব। আর পায়া দিয়ে চালের রুটিটা খেতে খুবই ভালো লাগে, তো সেজন্য। আর এই তো পপ পিঠা নিয়ে নিয়েছি, আর কিছু নুনের পিঠা আর তেলের পিঠা, তো এগুলা নিয়ে নিব। আম্মার ঘরে আম্মাকে বলছিলাম তেলের পিঠাটা না বানানোর জন্য, আমরা নিয়ে যাব। আর এই তো বাচ্চাদের সবাইকে নিয়ে কিছু পিকচার করলাম, করে এখন আমরা রেডি হয়ে সবাই যাইতেছি আম্মার ঘরে। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা সবাই দেখে নেবেন। আর আমি এখানে ভয়েস ওভারটা শেষ করে দিব, কারণ আমার বাচ্চাদেরকে আমি স্কুল থেকে কালেক্ট করতে যাব, তো সেজন্য আমার কাছে আর একটা টাইম নাই আমি ভয়েস ওভারটা করার জন্য। তো আপনারা আসলে কেউ কিছু মনে করবেন না, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।